স্যার, আমরা প্রথম যে বিষয়টা জানতে চাইবো সেটা হচ্ছে যে আমরা যে ক্যারিয়ারটা বলি কিংবা আমাদের পড়াশোনার শেষের বড় জার্নিটা যেটা বলি, এই ক্যারিয়ারটাকে আমরা কেমন করে ডিফাইন করতে পারি? এর কোনো নির্দিষ্ট কোনো সংজ্ঞা আছে কিনা, কিংবা আমরা এটাকে কোন নাম দিয়ে আখ্যায়িত করলে ব্যাপারটা আরও বেশি ভালো হয়?
ক্যারিয়ার বিষয়টা কি? ক্যারিয়ার বিষয়ে যে ডেফিনেশন, সেটা আমরা যদি উইকিপিডিয়া থেকে যদি আমরা জানতে চাই যে ক্যারিয়ার কিন্তু একটা রূপক জার্নি বলা হচ্ছে ক্যারিয়ারকে। সেটা তারা বলছে এভাবে যে career is an individual metabolical journey. যে ক্যারিয়ারকে বলা হচ্ছে যে একটা রূপক যাত্রা। কেমন রূপক যাত্রা বলা হচ্ছে, এটা কিসের মাধ্যমে এটা রূপক যাত্রাটা সফলতার দ্বার প্রান্তে যাবে? বলা হচ্ছে থ্রু লার্নিং, শেখার মাধ্যমে, ওয়ার্ক, কর্মের মাধ্যমে, and other aspects of life, অর্থাৎ জীবনের বিভিন্ন দিক ও বিভাগের মাধ্যমে এই ক্যারিয়ারের যে রূপক যাত্রাটা এই সফলতার দ্বার প্রান্তে যাবে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আসলে আমরা আমাদের যে বিভিন্ন কিছু আমরা শিখি, আমরা যে বিভিন্ন কর্ম বাস্তবায়ন করি এবং আমরা যে বিভিন্ন সাবজেক্টের উপরে যে আমরা বিষয়গুলো আলোচনা করি, এগুলোর মাধ্যমেই কিন্তু মানুষ ক্যারিয়ারের সফলতা পেতে পারে। এটাকেই মূলত যারা এখানে যারা সফল বলতে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে যে অনেকেই এখন আমরা যদি আমাদের বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের ক্ষুধা আছে, একজন মানুষ দুবেলা ভাত খেতে পারলে সে মনে করে আমার ক্যারিয়ারটা মনে হয় সফল। আমরা যদি আমাদের রিক্সা চালক বা ইত্যাদি যে সমস্ত সাধারণ মানুষ আছে তাদের যদি তাকে তারা তখন দুবেলা খাবার খেয়ে কিন্তু তারা মনে করে আমার লাইফটা মনে হয় সফল কিছু হয়ে গেছে, তারা এটাকে সুন্দর মনে করে।
এবং তারা সুন্দর মনে করে।
আবার পক্ষান্তরে যারা টাকার পিছনে ছোটে তারা কিন্তু দুবেলা শুধু খেয়েই ক্ষান্ত থাকে না, তারা কিন্তু চায় যে আমার অনেক টাকা পয়সা ইনকাম করতে হবে। তো তারা তাদের ক্যারিয়ার সফলতার মানদণ্ড মনে করে যে আমাকে অনেক টাকা ইনকাম করতে হবে, বা আমার যদি অনেক বেশি টাকা থাকে, আমি যদি মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হয়ে যেতে পারি, তাহলে আমি একজন সফল ক্যারিয়ার আমার আছে বলে আমি মনে করব।
সফল
এছাড়াও অনেকে আবার আরো ভিন্ন আছে, অনেকের টাকাও আছে, হয়তো খাবারও প্রস্তুত আছে, কিন্তু তারপরও সে নিজেকে হ্যাপি মনে করে না বা সে তার নিজের ক্যারিয়ারকে সফল মনে করে না। সে মনে করে যে আমার অনেক ক্ষমতার প্রয়োজন।
জি
তো তখন কিন্তু দেখা যায় যে ওই ধরনের মানুষগুলো তাদের অনেক টাকা থাকা সত্ত্বেও তারা কিন্তু বিভিন্ন পলিটিক্যাল পাওয়ার বা ইত্যাদি পাওয়ার না পাওয়া পর্যন্ত তারা নিজেদের লাইফটাকে সফল মনে করে না। এটা আমরা আমাদের বাস্তবতা যদি আমরা একটু তাকিয়ে দেখি তাহলে আমরা সহজেই বুঝতে পারবো যে অনেকেই ক্ষমতাটাকেই মনে করে যে আমার ক্যারিয়ারের সফলতা।
সফলতা,
কিন্তু এই তিন ক্যাটাগরি বাদ দিয়ে আমরা আরেকটা ক্যাটাগরিকে এখানে মিন করতে পারি, সেটা হচ্ছে যে যারা বেঁচে থাকে দুনিয়াতে সম্মান পাওয়ার জন্য। অর্থাৎ তাদের কাছে টাকাটাও মুখ্য নয়, তাদের কাছে কিন্তু ওই ক্ষমতাটাও মুখ্য না, দুবেলা খাবারটাও মুখ্য না। তাদের কাছে মূল বিষয়টা হচ্ছে তাদের এই খাবার, টাকা পয়সা ইত্যাদি সবকিছুর চেয়েতে তাদের জীবনে বেঁচে থাকা সম্মান, এই সম্মানটাই তাদের কাছে সবচেয়ে বড় সফলতা।
জি বড় ক্যারিয়ার তারা মনে করে
তো এটা কিন্তু সবচেয়ে বড় মানে ক্যারিয়ারের সফলতার একটা মানদণ্ড। তো এখন আমরা কে কিভাবে নিচ্ছি এটার উপরে কিন্তু মানুষের ক্যারিয়ারের সফলতার বিষয়টা ডিফাইন করে। তার মানে এটা কিন্তু একটা ক্লাসিফিকেশন আছে, সুনির্দিষ্ট একটা বিষয়ের আলোকে কিন্তু আমরা নির্দিষ্ট একটা ব্যক্তিকে বলতে পারবো না যে সে আসলে এই ক্যারিয়ার দিক থেকে সে সফল কিনা।
সফল কিনা।
জি
আচ্ছা, আপনি যেটা বলছিলেন বিভিন্ন রকমভাবে, আবার দেখা যায় যে যে মানুষটা সাগরে বা সমুদ্রের মধ্যে পড়ে গেছে তার কাছে সফলতা কিন্তু এখন একটাই, তার জীবন বাঁচাতে হবে, এবং সেটা যে কোনোভাবেই হোক তার কাছে সেটা তার কাছে সফল ক্যারিয়ার মনে হতে পারে।
জি এক্স্যাক্টলি। জি জি
তাহলে আমরা এতটুকু শোনার পরে এটা বুঝতে পারি যে ক্যারিয়ারটাকে আমি যেভাবে নেব বা আমি যেরকমভাবে ডিফাইন করব সেরকমভাবেই হবে এবং এইটাই তার এক্স্যাক্ট সংজ্ঞা হতে পারে।